এক হাতে ভালো ভালো রেখা, শুভ শুভ চিহ্ন, অন্য হাতে নেই, ফল কতটা? এ নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। আমরা আমাদের যদি হাত নিয়ে প্র্যাকটিক্যালি আলোচনা করি, আমাদের ছেলেদের ডান হাত কর্মগত হাত, বাম হাত জন্মগত হাত, মেয়েদের ডান হাত কর্মগত হাত, জন্মগত হাত, বাম হাত কর্মগত হাত, উল্টোটা। আপনি পুরুষ মানুষ, আপনার বাম হাতে ভালো ভালো চিহ্ন, ধরুন কি কি চিহ্ন না, আপনার বাম হাতে ধরুন এই বাম হাতে বৃহস্পতিতে চতুষ্কোণ আছে, স্বস্তিকা বা ক্রস চিহ্ন আছে, হাতে কোথাও বা ধনুর্বাণ চিহ্ন আছে, মৎস্য চিহ্ন আছে, ইত্যাদি ইত্যাদি। হাতে বাম হাতে বড় সুন্দর সানলাইন বা রবি রেখা, এগুলো শুভ চিহ্ন। এখন ডান হাতে নেই, বাম হাতে আছে, ডান হাতে নেই। আরো ভালো ভালো বহু বহু চিহ্ন আছে, কিছু আমি আলোচনা প্রসঙ্গে আসবো। কিন্তু প্রাথমিক আলোচনায় যদি দেখি যে বাম হাতে বৃহস্পতিতে চতুষ্কোণ, বৃহস্পতিতে ক্রস, সানলাইন দারুণ, ধনুর্বাণ, পতাকা, মৎস্য ইত্যাদি যে সামুদ্রিক চিহ্ন বহু আছে, তার মধ্যে দু একটা হাতে হয়তো মিস্টেরিয়াস ক্রসও আছে। এই মিস্টেরিয়াস ক্রস সম্বন্ধে বলি বন্ধুরা, যদি ফেড লাইনের সঙ্গে হৃদয় রেখার থেকে একটা রেখা এসে একটা ক্রস তৈরি করে, তাকে মিস্টেরিয়াস ক্রস বলে। কিন্তু এই মিস্টেরিয়াস ক্রস যদি হৃদয় রেখা পেরিয়ে যায় বা শিরোরেখা পেরিয়ে যায়, স্পর্শপর হয়, অন্য কোনো গ্রহের দিকে যায়, তাকে মিস্টেরিয়াস ক্রস ধরা হবে না। এই এক স্বতন্ত্র মিস্টেরিয়াস ক্রস, এই গুণ চিহ্নটা এদিক ওদিক পেরাবে না, হৃদয় রেখা শিরোরেখার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। ফলে অনেক সময় কোনো অ্যাক্সিডেন্টাল রেখা, দুর্ঘটনার রেখাও হয়তো হৃদয় আর রাহু পর্যন্ত চলে গেছে মিস্টেরিয়াস ক্রসের মতো, তাকে অনেকে মিস্টেরিয়াস ক্রস বলে ভুল করেন। তার জন্য আমি আমার আইডিয়া আপনাদেরকে অভিজ্ঞতা শেয়ার করলাম। বাম হাতে ভালো ভালো চিহ্ন, আপনি পুরুষ মানুষ, ডান হাতে নেই। কি আপনি মেয়ে মানুষ, আপনার ডান হাতে ভালো ভালো চিহ্ন, বাম হাতে নেই। এটার মানে এই পূর্বজন্মের সুকৃতি, পূর্বজন্মের সৎকর্ম, প্রচেষ্টা, ভালো পথে হাঁটা এ আপনার আছে, তারই একটা চিহ্ন বাম হাত সিম্বল বা সিগন্যাল দিচ্ছে। এখন যদি আপনার কিছু পূর্ব জন্মের কুসংস্কারও থাকে, অর্থাৎ কিছু কষ্ট থাকে, কিছু খারাপ কর্মের ফলভোগ থাকে, তাহলে অনেক সময় এ হাতে চিহ্ন থাকলে এ হাতে সে ধরনের চিহ্ন ফুটে ওঠে না। ভালো চিহ্ন ভালো, খুব ভালো হবার কথা, কিন্তু এখানে মন্দ হচ্ছে, ডান হাত সাপোর্ট করছে না বলে জ্যোতিষ মশাইও বলবেন, আমি আপনি সবাই বলবো। কিন্তু যদি বাম হাতে থাকে তার প্রবণতা আছে, তার একটা ভিত আছে, ফল ভোগ হচ্ছে, পূর্ব সংস্কার ক্ষয় হওয়ার জন্য তার হয়তো সে সেই পথ পাচ্ছে না, কিন্তু যেহেতু বাম হাতে আছে, তার ভিত আছে, তার টার্গেট আছে, তার সাফল্য আছে, তার সুন্দর একটা কিছু জীবন আছে, ভালো সৎ পথ আছে। কিন্তু এহেন পথে মানুষ অসৎ পথে অসৎ আচরণ করতে দেখা যায়, তাতে পূর্ব সংস্কার, কিছু সংস্কার ওই যে হয়তো আপনি নিরামিষাশী হবেন, কিন্তু একটু পেঁয়াজ খাবার ইচ্ছা ছিল কি মাংস খাবার ইচ্ছা ছিল, দুই একবার দু চারবার দশ বার মাংস পেঁয়াজ খাচ্ছেন, সেটা একটা উদাহরণস্বরূপ। সেটা যখন শেষ হবে তখন আপনি পুরো নিরামিষাশী হয়ে যাবেন। ফল ভোগ একটা ব্যাপার হতে পারে। যতক্ষণ না ছেলেদের বাম হাতে ভালো থাকলেও ডান হাতে সাপোর্ট দেয়, ততক্ষণ পর্যন্ত সে পূর্ব সংস্কারের ফল পাচ্ছে না। সৎপথের যে গুণগত মান, আগের জন্মের যে পুণ্য ফল, সে এই ভোগ আসছে না। এর পিছনে বললাম কিছু সংস্কার ক্ষয় হতে পারে বা তার ধ্যান ধারণার পাল্টাতে পারে। আমি এক্ষুনি খুব ভক্ত হব, সাধক হব বলে আমি বহু বছর কাটালাম, তারপরে আমি না আর ডেকে কি হবে বলে আমি সঙ্গে সঙ্গে ঈশ্বর উপাসনা বন্ধ করে দিতেই পারি। এখানে কেউ আমাদেরকে জোর জবরদস্তি করার কেউ নেই, ভগবানও পারবে না। তাহলে এহেন আমরা পথভ্রষ্ট হই। তাহলে আগের সিম্বল তাই বলছে, আপনি যোগমার্গে ছিলেন, সৎপথে ছিলেন, ভালো আপনার মোশন আছে, কিন্তু এখন আপনি হাঁটছেন না। আমি এই কিছুদিনের মধ্যে দেখা একটি হাত, তার বাম হাতে খুব ভালো সাপোর্ট, অর্থনৈতিক সাপোর্ট চিহ্ন আছে, মৎস্য চিহ্ন আছে, কিন্তু ডান হাতে একদম ভোগা সাপ, হাতে না ফেড লাইন, না রবি রেখা, হিজিবিজি রেখা, রাহুতে জাল চিহ্ন, নেট সাইন, শুক্রে নেট সাইন। এবং তার যদি এই কন্ডিশনের জন্য তাকে আমি বললাম যে তোমার একটা অর্থনৈতিক দিক থেকে খুব বেকায়দা বেসামাল পরিস্থিতির একটা সিচুয়েশন তৈরি হয়েছে, তুমি কি কোনো খুব কিছু অর্থ চোট বা অর্থ খরচের সমস্যা হয়েছে? তখন বললাম আমি ইতিমধ্যে তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা নষ্ট করেছি। আমি তুমি তো রোজগারই করেন, কোথা থেকে পেলে? না, বাবা ব্যবসার জন্য দিয়েছিলেন। এই যে বাবা দিয়েছিলেন, পূর্বজন্মের স্বীকৃতি বলুন, কিন্তু এই জন্মে তার সেই পথে হাঁটা না হাঁটার জন্য, সদ্ভাবনা না থাকার জন্য জুয়া খেলে, অনলাইন গেম খেলে এত লক্ষ টাকা সে ফুটিয়ে দিয়েছে। অর্থাৎ বাম হাতে থাকলে হবে না, ডান হাতে সাপোর্টিং যতক্ষণ না আসে ততক্ষণ আপনি ওই মার্গে যাবেন না। ঠিক একটা সুপারফাস্ট ট্রেন যখন সে মেন লাইন পাবে, তাকে দেওয়া হবে, তখনই সে সুপারফাস্ট গতিতে চড়বে, তার ততক্ষণ পর্যন্ত তার গতি পাবে না। এই মেন লাইনে আসা, মূল পথে আসা, বাম হাতে সাপোর্ট আছে, ডান হাতে যদি তার একটু আর্দ্র দু একটা ফুটে ওঠে, ধরুন এখানে বাম হাতে ছিল না, ছিল ডান হাতে কিছু ছিল না, এখানে চতুষ্কোণ একটা তৈরি হলো, কোথাও হয়তো একটা ফ্ল্যাগ সাইন বা পতাকা চিহ্ন তৈরি হলো, মৎস্য চিহ্ন হলো। এ মতো যখনই তৈরি হবে তখন বুঝতে হবে এ মূল স্রোতে, মূল পথে, মেন ট্র্যাকে চলে এসেছে, অর্থাৎ আর পিছন ফিরে তাকানোর ব্যাপার থাকছে না। যা নিয়ে সে আগের জন্মে লেড়ে ঘেঁটে এসেছে, যা স্বপ্ন নিয়ে পূরণের জন্য সে তার ধ্যান জ্ঞান করে এসেছে, যার জন্য শুভ চিহ্ন ফুটে উঠেছে, এখানে তার শুভ চিহ্ন ফুটে ওঠা মানে ওই পথেই সে হাঁটবে, ওই পথেই তার সিদ্ধি লাভ হবে, সাফল্য আসবে, সাকসেস আসবে। যদি এ হাত সাপোর্ট না করে বুঝতে হবে সম্ভাবনা ছিল, কিন্তু পূর্ব কিছু সংস্কার ক্ষয়ের জন্য তার এই সম্ভাবনা সম্ভাবনাই রয়ে গেছে, ফুটছে না। তাহলে কি ফুটবে না? সংস্কার কি কয় আমার ক্ষয় হবে না? হ্যাঁ হবে, তাতে কারো এক জন্ম দুই জন্ম লাগতেই পারে, কেন এ অনন্তের পথ। তাহলে বন্ধুরা, বাম হাতে ছেলেদের শুভ শুভ চিহ্ন থাকা পূর্ব জন্মার্জিত শুভ কর্মফলের একটা প্রকাশ মাত্র। সে অনুযায়ী যদি ডান হাতেও তার প্রকাশ পেতে থাকে তাহলে বুঝতে হবে তিনি সঠিক পথে হাঁটছেন। কিন্তু যদি তার উল্টোটা হয়, এখানে ভালো চিহ্ন ধর্মপথে থাকার কথা, কিন্তু এখানে রাহুতে ডিস্টার্ব, রাহুতে তিল দাগ, শুক্র নিচস্থ ইত্যাদি যদি হয়, তিনি আধ্যাত্মিক পথে না গিয়ে তিনি অন্ধকার জগতে যেতে পারেন, তিনি একদম নেশাগ্রস্ত হতে পারেন, এমনকি তার মানসিক বিকৃতি পর্যন্ত হতে পারে, এমনও দেখা গেছে। সুতরাং এক হাতে থাকলেই আমরা শুভ ফল পাবো এ গ্যারেন্টি নেই। এবার প্রশ্ন, আমরা যে ছেলেদের যদি ডান হাতে ভালো চিহ্ন হয়, বাম হাতে না থাকে, এ দারুণ, আপনার আগের কিছু করা নেই, এখন আপনি শুরু করলেন, এখন থেকে আপনার এই শুরু হলো আপনার কর্মক্ষেত্রে, আপনি আপনার টার্গেটে ভালো ভালো চিহ্ন যেহেতু ডান হাতে আছে, আপনি এগিয়ে যান, উত্তরোত্তর আরো ভালো চিহ্ন হবে। আগের নেই তো কি হয়েছে? আমার বাবা, আমার দাদু সবাই হত দরিদ্র ছিলেন, তারপরে আমি ধনী হতে পারি না? আমি যদি পরিশ্রম করে সঠিক পথে ধনী হই তাহলে আমার পর থেকে ধনী হওয়ার শুরু হবে। ঠিক জীবনে আগের আমার সংস্কার ভালো ছিল না, তো কি হয়েছে? আমি এখন যদি ভালো সংস্কারী হই, তাহলে এখন থেকে ভালো চিহ্ন যদি হাতে ডান হাতে ফুটে ওঠে ছেলেদের, মেয়েদের উল্টোটা, তাহলে আমার এখান থেকে ভালো পথ শুরু, এই জন্মে তার শুরু। এই অনুযায়ী আবারও পরে এই হাতটাই পরবর্তীকালে বাম হাত হয়ে যাবে পরের জন্মে। তাহলে এই অনুযায়ী যারা বরাবর হাঁটতে থাকি, যারা হাঁটবে তারা সেই অনুযায়ী সুপথ, সৎপথ মার্গে, সৎ পথে আমরা হাঁটতে থাকবো। যদি আধ্যাত্মিক পথে হয় আধ্যাত্মিক সিদ্ধি লাভ, যদি মনস্কামনা পূরণের জন্য হয় তাহলে মনস্কামনা পূরণ হবে। যে যে পথেই সাধনা, সবই সাধনা। একজন ইঞ্জিনিয়ার হতে গেলে, একজন ডাক্তার হতে গেলেও সে সাধনা হতে হয়, তবে একজন ভালো ডাক্তার ভালো ইঞ্জিনিয়ার হন। ভালো কিছু হতে গেলে সাধনা চাই। আর ফলস মেরে যদি টাকা দিয়ে ডিগ্রি কেনা হয় তাহলে সেটাতে খুব একটা ভালো সাফল্য পাওয়া যায় না। তাদের দুদিন বাদে তাদের ব্যবসাপত্র, তাদের চেম্বার, তাদের ডিসপেন্সারি, স্টপ হয়ে যায়, মাছি খেদানোর লোক থাকে না। তার মূল হচ্ছে যে ভালো কিছু হতে গেলে তার ব্যাকগ্রাউন্ডের সাধনা, সৎপথ, সৎচিন্তা, সৎমনোবৃত্তি এবং পরিশ্রম, মেহনতি অবশ্যই থাকবে। হাত তার সেই দর্পণ যেখানে ফুটে ওঠে। বাম হাত সাপোর্ট করছে ছেলেদের, সম্ভাবনা আছে, সেই অনুযায়ী হাঁটুন, ডান হাতেও ফুটে উঠবে। যেদিন ডান হাত সাপোর্ট করে দিবে, বাম হাত ডান হাত এক হয়ে যাবে, সেদিন কারো সাত দিনে আপনাকে আটকানোর। সুতরাং এক হাতের সাপোর্ট থাকলে কি হতে পারে, ফল কতটা হতে পারে সেই নিয়ে। এই প্রসঙ্গে আরও বলি যে অনেক সময় দেখা যায় যে ডান হাতে বাম হাতে বৃহস্পতিতে চতুষ্কোণ আছে, ক্রস আছে, ধর্মপথে সাফল্য, আধ্যাত্মিক উন্নতি। কিন্তু দেখা যাচ্ছে ডান হাতে এই বৃহস্পতিতে চতুষ্কোণ নেই, কিন্তু দেখা যাচ্ছে অন্য চিহ্ন, এখানে পতাকা চিহ্ন হলো, কোথাও এই ধরুন চক্র চিহ্ন হলো, চক্র, কোথাও ছাতার মতো চিহ্ন, আমব্রেলা সাইন, আমব্রেলা সাইন হলো। তাহলে এ এরই আরো নামান্তর, আরো একটা মডিফাই বলতে পারি যে ওই আধ্যাত্মিক পথে যে আপনার আরো দ্রুত উন্নতি হবে, ডান হাতের একটা একটা হাতের চতুষ্কোণ আর বৃহস্পতির চতুষ্কোণ ক্রসের থেকেও হাতে একটা ছত্র বা পতাকা চিহ্ন, ছাতা চিহ্ন, শঙ্খচক্র, গদাপদ্ম চিহ্ন হওয়া আরো বহু শক্তিশালী একটা চিহ্ন। এই আধ্যাত্মিক দৃষ্টি সম্পন্ন আধ্যাত্মিক পথে হাঁটা মানুষ ছাড়া সচরাচর কারো হাতে হয় না। সুতরাং এই চিহ্নগুলো এই। আর আপনি যদি অর্থনৈতিক দিক থেকে অর্থকামী হন, তাহলে সেক্ষেত্রে যদি মৎস্য চিহ্ন, মৎস্যপুচ্ছ, মণিমন্দে দেখা যাচ্ছে এখানে মণিমন্দে মৎস্য লেজের বোঝের চিহ্ন ডান হাত বাম হাতে আছে, এখানে কোথাও একটা ট্রায়াঙ্গেল সাইন তৈরি হয়েছে, তাহলে এই একদম শিওর হয়ে যায় আপনি অর্থনৈতিক দিক থেকে আপনার যে মনস্কামনা, ছোট থেকে আছে টার্গেট আছে যে আমার বড় হয়ে যে আমি এক কোটি টাকার মালিক হবো, দেখা যাচ্ছে এই দু হাত যদি সাপোর্টিং করে এক কোটি নয় আপনি দশ কোটি টাকার মালিক হতেই পারেন, যা আপনি ভাবতেই পারেন। অর্থাৎ আপনার ভাবনা যা, আপনি লাখপতি হতে চাইছেন সেখানে কোটিপতি হবেন, আপনি সহস্রপতি হতে চাইছেন দশ টাকা নেই কাছে, দেখ দুটা হাজার টাকা যদি থাকতো সেখানে দেখবেন আপনি দু লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকার মালিক হয়েছেন। অর্থাৎ যা টার্গেট তার থেকে অনেক বেশি কিছু হতে পারে এই ধরনের হাতের সাপোর্টিং যদি হয়। সুতরাং এক হাত হলে মূলত ছেলেদের বাম হাত হলে পূর্বজন্মের স্বীকৃতি আছে তার একটা প্রমাণ দেয়, কিন্তু সে হাতে যদি ডান হাতে যদি সেভাবে না ফুটে ওঠে তার সুফল আমরা ততদিন পাই না। মেয়েদের ক্ষেত্রে, মায়েদের ক্ষেত্রে তার উল্টোটা। সুতরাং এক্ষেত্রে একটা ছোট্ট ক্ষুদ্র অভিজ্ঞতা আমি আপনাদের শেয়ার করলাম, যদি কারো কাজে লাগে সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। জয় গুরু, জয় গুরু।